যে এই আজকে যে আমরা এনে জমা হয়েছি এই এনডির বান্দর লাগিয়া, এই এনডির বান্দর মাঝে ইঞ্জিনিয়ার হল খালি আইন আর যায়, বলেরো লইয়া আইবার কন্ট্রাক্টরের লগে দেখা করিয়া যাইবা। ইনো কিতা মাটি পড়ের কিতা না, আমরা পাবলিকে হলে যদি তারার কাছে আবদার করি।
বহু চর্চিত জল সম্পদ বিভাগের বাস্তুকারকে ইউসুফ জামানকে বদলি করার দাবি। স্থানীয়দের বক্তব্য, সিন্ডিকেটের আখড়া বানিয়ে তুলেছেন তিনি। অতি সত্বর বদলির দাবি জল সম্পদ বিভাগের বাস্তুকারকে। শহরতলির ভাগাডহর বরজোড়ায় নদীবাঁধের বেহাল দশায় জনগণ নাজেহাল। জল সম্পদ বিভাগের বাস্তুকারকে ইউসুফ জামানকে বদলির দাবিতে সরব হল স্থানীয়রা। শহরতলির ভাগাডহর বড়জোড়াই ইএনডি বাঁধের বর্তমান পরিস্থিতি নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন জনগণ। দুদিনের বর্ষণে বাঁধের অনেক জায়গা ধসে গেছে। এলাকার ভুক্তভোগী জনগণের ক্ষোভের মুখে পড়ে মিডিয়াকে জানান, জলসম্পদ বিভাগের বাস্তুকারী ইউসুফ জামান বারবার পরিদর্শনে গিয়েও কাজ করেননি। তার গুণগত মানহীন বিভিন্ন মাল মশলা দিয়ে কাজ করেছেন, যার ফলে সিন্ডিকেট রাজ গড়ে তুলেছেন, যার ফলে ভুক্তভোগী জনগণ। বিষয়টি নিয়ে তারা জলসম্পদ বিভাগের বাস্তুকারকে ইউসুফকে হুঁশিয়ারি দিয়েছেন। যদিও বৃষ্টিতে সব ধুয়ে মুছে নদীতে গিয়ে পড়ছে, বিষয়টি বিভাগীয় বাস্তুকারকে জানালেও সদুত্তর মেলেনি। ফলে গ্রামাঞ্চল থেকে ধরে শহরের মানুষকে নানা ভোগান্তির শিকার হতে হচ্ছে। তাই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই বক্তব্য, ইউসুফ জামানকে অন্যত্র বদল করে পাশাপাশি কাজের গুণগত মান বজায় রেখে ইএনডি বাঁধের সংস্কার কাজ যুদ্ধকালীন তৎপরতায় করা হোক। যার জন্যই আজ বিক্ষোভ করে স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। হিফজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট, BM News 24।
আমরার যে এই আজকে যে আমরা এনে জমা হয়েছি এই এনডির বান্দর লাগিয়া, এই এনডির বান্দর মাঝে ইঞ্জিনিয়ার হল খালি আইন আর যায়, বলেরো লইয়া আইবার কন্ট্রাক্টরের লগে দেখা করিয়া যাইবা। ইনো কিতা মাটি পড়ের কিতা না, আমরা পাবলিকে হলে যদি তারার কাছে আবদার করি যে ইকানো স্যার ইতা রাবিশ মাটি পড়ের, মেঘ দিলে দইয়া যাইব গা। এখন মাত্র 2 দিন মেঘ হইছে, লগে এই 2 দিনকুর ভিতরে কয়েকটা জায়গা দশিয়া আবার নিচে গেছে গা। যদি ফ্লাড আয়, আমরা বিভাগীয় কর্মকর্তা সকলের কাছে আবদার রাখি আর ইয়া অতি সত্বর আপনারা চেক করুন, ইঞ্জিনিয়ারের পিছে তদন্ত করুন। এই যে কে জামান চৌধুরী যে ইঞ্জিনিয়ারে যেন গাড়িয়া বইছেন এখানে যে এই সিন্ডিকেট রাইড লইয়া, অতি সত্বর যদি তানে এন থেকে সরানি না হয়, তাহলে আমরাও তো ভুক্তভোগী, লগে টাউনের এরাও ভুক্তভোগী হইবা। এই যে মাটিটা সরিয়া যাইব গা, যে মাটি ফালানি হয়েছে এই মাটি কোনো সময়ও রইতো না, মেঘে দইয়া নামাই দের। আর যখন ফ্লাড দিব এ আর রইবুন।
তা আপনার কিতা দাবি মানে এই?
আমরা দাবি হইল এই যে ইঞ্জিনিয়ার দে টোটালি ইন থেকে সরানি।
কে ইঞ্জিনিয়ার নাম হয়?
কে জামান। এই যে যদি ইঞ্জিনিয়ার দে সরানি না হয় তে এই সিন্ডিকেট রাজটা ভাঙ্গিত না।
ভাঙ্গিত না।
আর যত সময় এই রাজটা ভাঙ্গিব না, এই আমরা বরাকপাড়ের মানুষ এন লাগিয়া বেশ ভুক্তভোগী হইমু, আরো হইমু। 2022 23 হইছি, সামনে দিয়ে আরো হইমু। এখানে তাইন যেটা মূল লইয়া বইছেন কন্ট্রাক্টর হলরে লইয়া, টান টান বাট লইয়াও টান টান তাইন হরি যাইন। আর আমরা বিপদী। আমরা মধ্যখানো এই যে রুবেল, নজরুল, আমরা সব মিলিয়া তাইন ওখানো আইসলা। আওয়ার বাদে কইলাম, দেখুন স্যার, আজকে যে ফেক হইছে, আমরার বাচ্চা কাচ্চা ওদারও একটা স্কুল, ওদারও স্কুল, ওদারও আছে মসজিদ। দদারর বাচ্চাইন, এই মাঝখানোর বাচ্চাইন ওদারও স্কুলো যাইতে লাগে, হসাইটেও যাইতে লাগে। ইটা তো বিলকুল আর আটার কথাও না, আটা তো যায়ও না, ইটা ফাও গাড়িয়া মাথা পর্যন্ত উঠে। আর ইটা যে রাবিশ মাটি ফালাইছইন, এই রাবিশ মাটি অটোমেটিকও আর ফাঁক হয়ে যায়, আর যে সময় মেঘ যায় তুরা আটা যায়, আর মেঘ আইলেও রাবিশ মাটি একবারে শেষ গলিয়া যায়গা। তখন আমরারে কথা দিছইন, তাইন লাল মাটি কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারে কইছইন যে আমি ঠিক আছে কন্ট্রাক্টরর লগে বইয়া মাতিয়া আমরা জানাইমু যে লাল মাটি ফালানি লাগে। এখন কই লাল মাটি আর কই তাইন আর কই কন্ট্রাক্টর।
এখন আপনারা কিতা চান?
এলকো আমরা চাই আর যে এই যে মাটি দেওয়া হইছে, এই মাটি তো আর সরাইতে পারতা না। এই মাটিরে গার্ড দেওয়ার লাগি অতি সত্বর লাল মাটি ফালানি হোক, পাত্তরালা লাল মাটি ফালানি হোক। না, লাল মাটি যদি ফালাইন না, তে ই মাটি একবারে যেন থেকে উঠাইয়া আনা হইছিল সড়ক, রাস্তার নিচ থেকে উঠাইয়া আবার সড়কো দেওয়া হইছে, আবার এই রাস্তা আবার ও যাইব গা জাগাত, গাত গিয়া পড়ি যাইব। আর যদি লাল মাটি না ফালানি হয়, এই আমরার দাবি মতো এই রাস্তার কাজটা না হয়, তে আমরা আগামীতে বৃহত্তর আন্দোলন গড়িয়া তুলমু এই কে জামানোর বিরুদ্ধে।
দাবি মতো হয় না।
বিরুদ্ধে।